গতকালকে থেকে পাবলিক মিডিয়ায় একটি জিনিস এসেছে, পুলিশের প্রমোশন হবে, তার পাশে কমেন্ট লেখা, তিনি মাহমুদুর রহমানের উপরে নির্যাতন করে স্বীকারোক্তি দিয়েছেন। আপনারা দেখেছেন কিনা, এটা ইতিমধ্যে ভাইরাল হয়েছে চার্জশিটে। নাম্বার 2, মাহমুদুর রহমানকে কুষ্টিয়ার আদালত প্রাঙ্গণে যেই সন্ত্রাসীরা প্রকাশ্য দিবালোকে হামলা করেছে, রক্তাক্ত করেছে, হত্যার উদ্দেশ্যে তাকে আক্রান্ত করেছে, ভিডিও ফুটেজে এখনো তাকে সকলকে সকলকে শনাক্ত করা যায়। আমরা আলটিমেটাম দিচ্ছি, এই কুষ্টিয়ার যেসব সন্ত্রাসীরা মাহমুদুর রহমানের হত্যা প্রচেষ্টায় লিপ্ত হয়েছিল, অতি সত্বর তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যেই পুলিশ কর্মকর্তা মাহমুদুর রহমানের উপরে নির্যাতন চালিয়ে প্রমোশন পেয়েছেন, চার্জশিটে লিখেছেন, অতি সত্বর তাকে গ্রেপ্তার করতে হবে। সর্বশেষ বলতে চাই, কোন আইন কানুন জানি না, আইন মেনে বিপ্লব হয় না। আইন মেনে আপনি ইতিমধ্যে বিপ্লব প্রহার করার পথে আছেন, নইলে সেবাদাস দাবিদার কুকুর কাছে ছাত্র জনতার আন্দোলন কিভাবে তার কাছে ফ্যাসিবাদের সংবিধানের শপথ নেয়? এই সংবিধানের কাছে আমাদের আন্দোলন আত্মসমর্পণ করতে পারে না। সুতরাং সেই আহ্লাদ মাহমুদুর রহমানকে মুক্ত করে আমরা করব। তার আগে আমরা আপনাদেরকে সর্বশেষ কর্মসূচি দিয়েছি, আগামী 48 ঘন্টার মধ্যে আইন উপদেষ্টা নিজে উদ্যোগ নিয়ে মাহমুদুর রহমানের বিরুদ্ধে যত অন্যায়, মিথ্যা, প্রহসনমূলক মামলা করা হয়েছে, প্রত্যেকটা মামলা যেহেতু সরকারবাদী, সুতরাং অনতিবিলম্বে প্রত্যেকটা মামলা প্রত্যাহার করতে হবে। ফ্যাসিস্ট খুনি হাসিনার ক্যাঙ্গারু কোর্ট যেই রায় দিয়েছে, সকল রায় অনতিবিলম্বে বাজেয়াপ্ত ঘোষণা করতে হবে। আগামী 48 ঘন্টার মধ্যে সরকার এই মাহমুদুর রহমানের এই মামলা নিয়ে কি করবেন, স্পষ্ট বিবৃতি দিয়ে যদি না জানায়, তাহলে আমরা আর রাজু ভাস্কর্যে দাঁড়াবো না, আইন উপদেষ্টার কার্যালয়ের সামনে দাঁড়াবো ইনশাআল্লাহ। আসিফ নজরুল স্যার, সরকার অন্তত বিব্রত। এই সরকার আপনারা পড়ে গেলে আপনাদের চিন্তা নাই, আমাদের জীবন বাজি রেখে যেই ভাইয়েরা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, লক্ষ তরুণ রাজপথে নেমেছিল, তাদের কারণে এই বিপ্লব বাঁচিয়ে রাখতে হবে। তাই আপনাদেরকে আমরা এখনো বিব্রত করতে চাই না। আপনাদেরকে জানাতে চাই, সংখ্যা দিয়ে মাহমুদুর রহমানকে মাপবেন না। এই যে কয়জন লোক আছে, আগামী রবিবার আপনার কার্যালয়ের সামনে দাঁড়াবে। মাহমুদুর রহমান মুক্ত না হলে আমরা ওখানে রক্তাক্ত হয়ে যাব, একজনও বাসায় ফিরে যাব না।
সুতরাং ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে, বাংলাদেশের আপোষহীন সংগ্রামী ছাত্র জনতার পক্ষ থেকে জানাতে চাই, আগামী 48 ঘণ্টার মধ্যে মাহমুদুর রহমানের সকল মামলা প্রত্যাহার করে অনতিবিলম্বে তাকে সসম্মানে মুক্ত করতে হবে। যদি করা না হয়, আমরা অনতিবিলম্বে আইন উপদেষ্টার কার্যালয়ের সামনে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।